যখন সূত্রপাতটা হয়, ঠিক এই দুইটা জানালা খোলা ছিল, এখান দিয়ে আগুন দিয়া দৌড় দিয়া চলে গেছে। আর বিদ্যুতের সার্কিট থেকে যেটা বলছে অনেকেই, কিছু কিছু লোক ওদের পক্ষ হইয়া, বিদ্যুতের ইয়ে থেকে যদি হয়ে থাকে তাহলে বিদ্যুতের ইয়েগুলো সব কিছু কিন্তু এখানে একবারে স্পষ্টভাবে আছে, কিছু থেকে হয় নাই। মাল্টিপ্লাগ, চার্জার, ইভেন ফ্রিজের ইয়া, আবার বোর্ড ওইটা, ইভেন মেন যে ইয়াটা মিটার, ওগুলো সবগুলো একবারে অক্ষত অবস্থা আছে, কিছুই হয় নাই। এখান দিয়া যেভাবে আগুন দিয়া চলে গেছে, এরপর থেকে মানে পুরো ইয়েটা শেষ হয়ে গেল।
আমি 22 বছর সভাপতির দায়িত্ব পালন করছিলাম বিএনপির এবং তিনবার ঘোষবাগ ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচন করছি। আমি ধানের শীষের প্রার্থী ছিলাম ঘোষবাগ ইউনিয়নে। আমি ভোটে জিতার পরও আমি রেজাল্টটা পাই নাই। আমার রেজাল্টটা প্রতিপক্ষ আওয়ামী লীগ এলারা এটা ছিনিয়ে নিছে, আমাকে রেজাল্ট দেয় নাই। আমার নাম আবু সুফিয়ান। আমি 4 নং ঘোষবাগ ইউনিয়নে 1 নং ওয়ার্ড সৈয়দপুর মিয়াবাড়ি আমার জন্মস্থান, আমার বসবাস। গতকাল যখন আমার ঘরে অগ্নিসংযোগ হয়, তখন আমি বাড়িতে ছিলাম না। আমার পুত্রবধূ, মেজ পুত্রবধূ ছিল, আর একটা ছোট্ট নাতি ছিল। আমার মেয়ে অসুস্থ, আমার একটা নাতনি হয়েছে, আমরা এই জন্য মাইজদীতে ছিলাম। আমি পথে আসার পথে আমি শুনি আমার ঘরে আগুন দিছে। মাইনুদ্দিন, তার নাম মসুদ, তার ছেলে সন্তান জায়েদ, জাবেদ, তার আরও সন্তানসকল সহ যৌথভাবে, এবং তাদের সাথে আমার 2020 সালে তারা আমাদের হত্যার উদ্দেশ্যে আমার এই মাথাতে অনেকটা আঘাত করছে, শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করছে। আমি বাঁচুম এটা মনে করি নাই। আমি প্রথমে কবিরহাট হাসপাতালে অ্যাডমিশন নিই, সেখান থেকে আমারে পরে মাইজদী ট্রান্সফার করে, সেখান থেকে আবার আমাকে ঢাকা ট্রান্সফার করে 2020 সালে। সেখানে আমি মাইজদী পপুলার হাসপাতালে চিকিৎসা এবং বারডেম হাসপাতালে চিকিৎসা হই। এক মাস দুনো হাসপাতালে থাকার পরে আমি দেশে আসি। তো তখন গা আমি মামলা করতে গেছিলাম, আওয়ামী লীগ করে তারা, আওয়ামী লীগের ক্যাডার তারা, সন্ত্রাসী বাহিনী, একরাম চৌধুরীর নেতৃত্বে থানাতে ফোন দিয়ে আমার মামলা নিতে দেয় নাই। তখনকার ভারপ্রাপ্ত কর্মকর্তা কয়, "না, এই মামলা নেওয়া যাবে না, আমাদের উপরে নির্দেশ আছে।" আমি মামলা করতে গেছি, আমার মামলাটা নিল না। এইভাবে পূর্বে আরো বহুতবার আমাকে বিভিন্ন মামলা দিয়া হয়রানি করছে। মেয়রের, কবিরহাট পৌরসভার মেয়র রায়হানের সেইখানে, ঘোষবাগ ইউনিয়নের চেয়ারম্যানের বোর্ডে মামলা দিয়ে আমার বহুত হয়রানি করছে, বহুত ক্ষয়ক্ষতি করছে। তার ছেলের হাত সে ভাঙি আমার নামে মিথ্যা মামলা দিছে মেয়র কাছে, তার ছেলের হাত ভাঙছি আমি, এবং হরে এটা প্রমাণ হয়েছে তার ছেলের হাত সে ভাঙছে। তো মেয়র সাহেব হরে আমাদেরকে মিলেমিশে দিছে। তারপরে এটার পরে আবার গত আমনেরে কই এই গতকালকে সকালবেলায় আমার চলাচলের পথটা বন্ধ করে রেখেছে দীর্ঘ আজ 16-17 বছর। আমি আমার চাষবাস আছে, পুকুর পাড়ে যাইতে পারি না, সেখানে প্রতিবন্ধকতা করে, আমারে যাইলে মাইরধর হুমকি ধুমকি দিয়ে গালাগালি করে হিন্দি হাঁটলে। কিন্তু হেতারা বাইর হইতে আমার চলাচলের পথটা আমি বন্ধ করি নাই মানবিক কারণে, হেতারা আমার জায়গা দিয়ে চলাফেরা করে। গতকালকে এই চলাফেরার কইলাম যে তুই যে এন্দি যাস, তুই আমার পথে প্রতিবন্ধকতা করি পথটা আপনার একটু বন্ধ করি রাখছ, অনার জায়গা দিয়ে যাস যে শরম নাই। এক পর্যায়ে কথা কাটাকাটি হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। এটার পরে আমি মাইজদী চলে গেছি আমার মেয়েকে দেখতে। সেখানে কি কয় জানি, এটারে উসুল্লা করি হেরা ফেসবুকে কিয়ে কিয়ে দিছে, দি আপনারে কই ছাড়ে দিছে। সন্ধ্যার সময় তারা আমার ঘরে আগুন দিছে এবং এই মাইনুদ্দিন, তার ছেলে আপনার জাবেদ, তারপরে আপনার আরও দুইটা আছে, আমার নাম হঠাৎ মুখে আসতেছে না, তার আরও দুই সন্তান। তারপরে তখন আমি ছিলাম না, এলাকার লোকজন অনেক পরিশ্রম করে তারা জীবনের ঝুঁকি নিয়ে আমার ঘরের টিন টিন খুলি সারা পানি ঢালি এই ঘরের আগুনটা নিয়ন্ত্রণ করছে। এখন বর্তমানে যে প্রাকৃতিক দুর্যোগ, এই অবস্থায় আমি ঘরে দরজায়ও থাকতে পারছি না এবং ঘরে থাকার মতো কোনো পরিবেশ নাই। আমি মামলা করার প্রস্তুতি নিচ্ছি, আমি মামলা করব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আমি আগের রেফারেন্সের সার্টিফিকেট আছে সেগুলা দিই, বর্তমানে এটা দিই, আমি মামলা করব। মামলাতে যেন আমি এই বিভিন্ন সাংবাদিক বিন্দুর কাছে আমার আবেদন এবং নিবেদন যেন আপনারা এটা ভালোভাবে প্রচার করি, এই বিবাদী আসামিকে সর্বোচ্চ আমি শাস্তি কামনা করি।
যে ঘটনাটা হয়েছে এখানে গতকালকে, আপনারা সবাই আসি সবকিছু আপনারা দেখছেন বিস্তারিত। এটা যে বিদ্যুতের শর্ট ইয়েতে থেকে হয় নাই, এটা আপনারা সবকিছু কিন্তু ক্লিয়ার দেখছেন এখানে। আর ওদের সাথে মেইনলি যে আমাদের বিষয়টা, আমাদের ফ্যামিলি bnp করে, এজন্য 17টা বছর মানে ওদের সাথে আমাদের একটা ইয়া লেগেই আছে। আমার আব্বারে এমন আমাদের ফ্যামিলির প্রত্যেকটা লোকের এমন মারা মারছে, মানে ঢাকা নিয়ে, মানে ঢাকা যদি না নিতাম আমার আব্বারে, ওই উনি তখন মারা যায়। ওনার মাথার এমন অবস্থা হয়েছে, দেখেন এখানে ছবিগুলো আছে। ওই তো তখন আমরা থানায় মামলা দিতে গেছি, আমাদের থেকে মামলাও নেয় নাই, সামাজিকভাবে কোনো বিচার পাই নাই, কোনো জায়গায় কোনো আমরা বিচার পাই নাই। আমার আব্বা দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, উনি bnp করে, ওনার অপরাধ এটাই। আমার আব্বার মধ্যে কোনো ব্যাড হ্যাবিট নাই। ৫ই আগস্টের পরেও ব্যক্তিগতভাবে কেউ বলতে পারবে না সুফিয়ান মিয়া বা সুফিয়ান মিয়ার ফ্যামিলির কোথাও কেউ কারোর সাথে চাঁদাবাজি করছে, কারো কিছু বলছে, আগেও বলতে পারবে না, এখনো বলতে পারবে না। আমার আব্বা একজন ক্লিন ইমেজের লোক, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো আমার আব্বা কোন ধরনের, এটা আপনারাও জাস্টিফাই করে দেখতে পারেন। ওরা ৫ই আগস্টের ১.৫ মাস আগেও দুই গাড়ি companigong থেকে সন্ত্রাসী অস্ত্রসহ নিয়ে আসতে পরে, তখন আমি ওসিরে ফোন দিছি, ঢাকা থেকে, আমি ঢাকা ছিলাম, ফোন দিছি, তখন ওসি লোক পুলিশ পাঠাইছে, তারপরে ওরা চলে গেছে। আমাদের গাছ কাটি নিয়ে যায়, মাছ দইরা নিয়ে যায়, এক কথায় ওরা সন্ত্রাসী। আমরা ওদের দৃষ্টান্তমূলক, আপনাদের মাধ্যমে ওদের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তির দাবি করি।
সত্য প্রকাশে নির্ভীক NKbarta24.com।